আল্লাহ বাবা বাবা বাবা।
লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার মুক্তিযোদ্ধা বাজার এলাকার বাসিন্দা শাহিনুর আলম স্ত্রী জ্যোৎস্না বেগম আর এক ছেলে এক মেয়েকে নিয়ে কোনো রকমে চলছিল তার সংসার। অভাবের তাড়নায় পরিবার ছেড়ে চট্টগ্রামে গিয়ে ইজি বাইক চালাতেন তিনি। কঠোর পরিশ্রমেই ভরসা ছিল পুরো পরিবারটির।
তো আমি তো এখানে ছিলাম, ও কীভাবে হয়েছে তা জানি না। ওখানে একবার কথা বলছে মোবাইলে যে আমার খুব অসুখ, তুমি তাড়াতাড়ি চলে আসো। পরে আর একবার ফোন দিয়েছে, কথা বলবার পায় না। পরে যে ফোন দেয় আমি বলবারই পাই না কি যে বলে, বোবা মানুষের মতন কথা বলে। পরে পাশের একটা মহিলা ধরে বলছে যে কি ব্যান হয়েছে বলবার পাই না, কথা বলবার পায় না, অজ্ঞান হয়ে গেছে ভাই।
কিন্তু হঠাৎ করেই বদলে যায় সব কিছু। প্রায় ছয় মাস আগে ভয়াবহ ব্রেন স্ট্রোকে আক্রান্ত হন শাহিনুর আলম। মুহূর্তেই থেমে যায় তার জীবনের গতি। শরীরের একাংশ অবশ, ঠিকমতো হাঁটতে পারে না, স্পষ্ট করে কথাও বলতে পারেন না তিনি। জীবিত থাকলেও যেন তিনি আজ এক জিন্দা লাশ।
ডাক্তার বলছে যে ব্রেন স্ট্রোক করে প্যারালাইসিস হয়ে গেছে। পরে যে বাহাত্তর ঘন্টা পার হয়ে গেছে, আপনার মেডিকেল নিয়ে আইছেন, সাথে সাথে মেডিকেল নিয়ে এলে ভালো হয়ে গেল নি, এখন দীর্ঘদিন সময় লাগবে। এখন কীভাবে চলে ওই আশেপাশে মানুষগুলো সহযোগিতা করবেন যে তাই দিয়ে চলবেন আপাতত।
স্বামীর উপার্জনের পাশাপাশি স্ত্রী জ্যোৎস্না বেগম নিজেও একটি ছোট্ট চায়ের দোকান চালাতেন। সেই আয়ে কোনো রকমে চলত সংসার আর চিকিৎসা। কিন্তু স্বামীর চিকিৎসার খরচ বহন করতে গিয়ে একসময় সেই চায়ের দোকানটিও বন্ধ হয়ে যায়। আজ একদিকে খাবারের অভাব, অন্যদিকে টাকার অভাবে বন্ধ হয়ে গেছে শাহিনুরের চিকিৎসা।
চিকিৎসা বন্ধ,
কেন কেন বন্ধ?
টাকা পয়সা নাই, কি এবার চালাবো, চিকিৎসা করবো। এ তো কাজ করবার পায় না, অসুস্থ, আর আমার তো দোকানও বন্ধ, কীভাবে চলবো।
এখন দিন কাটছে চরম অনিশ্চয়তার মধ্য দিয়ে। অসুস্থ স্বামীকে কাঁধে ভর করে ঘর থেকে বের করেন স্ত্রী জ্যোৎস্না বেগম। নিজের হাতে খাইয়ে দেন, পরিষ্কার করেন, সারাক্ষণ পাশে থেকে সেবা করেন। চিকিৎসা করাতে না পারলেও ভালোবাসা দিয়ে আগলে রাখছেন জীবনসঙ্গীকে। দুঃখ কষ্ট যতই আসুক, স্বামীর প্রতি ভালোবাসায় কোনো কমতি রাখেননি তিনি।
চার দোকান করতাম, এর কারণে বন্ধ, এর দিয়ে তো থাকবার পাই না, সিগড়ে সিগড়ে করে, কথা বলবার পায় না, কি লাগে না লাগে, খাটের থেকে পড়ে যায়, কথা বলবার পায় না। এই জন্য আর কাজে তো কোনো যাওয়ারও পাই না, দোকানও করবার পাই না।
চেয়ারে বসে অসহায় দৃষ্টিতে তাকিয়ে থাকেন অসুস্থ শাহিনুর। পাশে দাঁড়িয়ে থাকে তার অবুঝ ছেলে আর মেয়ে। বাবার এমন অবস্থা বুঝে না উঠলেও চোখ মুখে স্পষ্ট আতঙ্ক আর ভয়। পাশে দাঁড়িয়ে স্তব্ধ হয়ে যান স্ত্রী জ্যোৎস্না বেগম। কিভাবে চলবে আগামী দিন তার উত্তর নেই তার কাছে।
সরকারের কাছে চাই আমার স্বামীর এলা সহযোগিতা কর চিকিৎসা করার জন্য। এখন কী হবে তাহলে, এইভাবে থাকবো আর কীভাবে চিকিৎসা করবো আমি? আমার কাছে তো আর টাকা পয়সা নেই যে আমি চিকিৎসা করবো। যে কয়টা টাকা আসলে চিকিৎসা করছি, না লাখখানি টাকার মতন লাগছে চিকিৎসা করতে। অ্যাম্বুলেন্স ভাড়া এনেছে বিশ হাজার টাকা সিটাং থেকে এই পর্যন্ত আনতে।
এখন ওটা কী হবে, এই জন্য তো মানুষের কাছে আমি সহযোগিতা চাবানছি যে আমার সংসারটা চালানোর জন্য, আমার স্বামীর এলা সুস্থ করার জন্য একটু সহযোগিতা করার জন্য।
এক সময়ের পরিশ্রমী এই মানুষটি আজ চিকিৎসা আর সহায়তার অভাবে নিঃস্ব। শাহিনুর আলম ও তার পরিবারের পাশে দাঁড়াতে এখন প্রয়োজন সমাজের সহানুভূতি আর মানবিক সহায়তা, নইলে অচল হয়ে যাওয়া এই পরিবারের ভবিষ্যৎ আরও অন্ধকার হয়ে উঠবে। Parimal Chandra Basunia, E Media, Lalmonirhat.